রাজস্থানকে হারিয়ে এবার আইপিএলে প্লে অফ কিছুটা সহজ করেছে চেন্নাই সুপার কিংস। আইপিএলের একষট্টিতম ম্যাচে রাজস্থান বিপক্ষে খেলতে নেমে চেন্নাইয়ের কাছে হেরে যায় তারা, যেখানে রাজস্থান টসে জিতে ব্যাটিং সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করতে নেমে চেন্নাইয়ের বোলারদের তোপের মুখে পড়ে। এ ম্যাচে দুরন্ত বোলিং করে চেন্নাইয়ের বোলাররা, এর ফলে রাজস্থান বড় স্কোর করতে পারেননি। বিশ ওভার খেলে মাত্র পাঁচ উইকেট হারিয়ে রাজস্থান করেছেন একশো একচল্লিশ রান। একশো বিয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংসের প্রত্যেক ব্যাটারই দুরন্ত ব্যাটিং করেছেন। দারুণ এক জয় তুলে নেয় তারা। জয় তুলে নিয়ে এবারের আইপিএলে প্লে অফের দৌড়ে এগিয়ে গেল চেন্নাই। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে দারুণ খেলেছেন। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাকে মুস্তাফিজুর রহমানকে দেশে ফিরে আসতে হয়। যদিও চেন্নাই এর আগে ম্যাচগুলোতে মুস্তাফিজুর অভাব হারে হারে টের পেয়েছে, তবে এই ম্যাচে চেন্নাই সুপার কিংস সে অভাবটা বুঝতে পারেনি। ম্যাচ জয়ের পর উপস্থাপকের করা প্রশ্নের জবাবে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় বলেছেন, মুস্তাফিজ ও পাতিরানা চলে যাওয়ার পরে আমাদের বোলিং কমিউনিকেশনেও অনেক পরিবর্তন আনতে হয়েছে। আমরা এর আগের ম্যাচে ব্যর্থ ছিলাম, তবে আজ ম্যাচে বোলাররা দারুণ বল করেছেন। তাদের স্বল্প রানে আটকানোটা কঠিন ছিল, সেটাই করে দেখিয়েছেন। তবে শেষ ম্যাচে মুস্তাফিজকে দেখতে চায় চেন্নাইয়ের অধিনায়ক।